বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের গবেষণা কেন্দ্র, কৃষি গব গবেষণা কেন্দ্র থেকে উৎপাদিত পঁচিশ নম্বর চিকন ধান। ধানের গোছা দেখেন কতটা অ্যাক্টিভ। এই পঁচিশ নম্বর ধানের বৈশিষ্ট্যটা আমার জানা নেই, যেহেতু আমি নতুন উদ্যোক্তা এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের আওতায় দুপচাঁচিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর সহযোগিতায় আমি এই পঁচিশ নম্বর ধান উৎপাদন করিয়াছি। সার্বিক সহযোগিতা ও সরাসরি মাঠ পর্যায়ে আমাকে সহযোগিতা করেছেন আমাদের কৃষক বন্ধু জনাব মামুন ভাই, তালোড়া পৌরসভা উপসহকারী অফিসার কৃষি দুপচাঁচিয়া। বন্ধুরা, এই ধানের বৈশিষ্ট্যটা আমি যেহেতু না হওয়া পর্যন্ত বলতে পারবো না, কেননা এই ধানের আসলে কতটুকু উৎপাদন হতে পারে বা কতটুকু ফলন হতে পারে এটা আমার সঠিক জানা নেই, যেহেতু সম্পূর্ণ নতুন আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অন্তর্ভুক্ত হওয়ার কারণে এটা বেসরকারিভাবে আমার এলাকায় কখনো উৎপাদন হয়নি। কিন্তু আমি সবসময় কৃষিতে রিস্ক নেই। কি রিস্ক নেই? যেটা বাংলাদেশ সরকারের গবেষণা কেন্দ্র যে বীজ উৎপাদন করবে, যে বীজ এর বিকাশ ঘটানোর জন্য চেষ্টা করবে, ঠিক আমি সেই বীজটাই সংগ্রহ করি, করে আমি আমার জমিতে রোপণ করে প্রদর্শনীর আওতায় নিয়ে আসি, যা আমার এলাকায় আমাকে হাইব্রিড কৃষক হিসাবে আখ্যায়িত করেছে এবং আদর্শ কৃষক হিসাবে। আর এর নৈপথ্য শুধু আমার যে তা নয়, আমার ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়েছে আমার দুপচাঁচিয়া কৃষি অফিসার শাহাদাত আলম স্যার, কৃষক বন্ধু। সে খুবই ভালো এবং জনপ্রিয় কৃষি অফিসার, তার বিরুদ্ধে কোনো অভিযোগ এখনও আসে নাই। সম্পূর্ণ স্বচ্ছ ও জবাবদিহিতার সহিত পরিচালনা করতেছেন দুপচাঁচিয়া কৃষি অফিসটাকে। আর প্রতিনিয়তই মামুন ভাই, রাসেল ভাই আমাকে সার্বিক সহযোগিতা এবং পরামর্শ দিয়ে যাচ্ছেন। যেহেতু এই জাতটা আমার এলাকায় প্রথম, আমাকে মডেল হিসাবে তৈরি করা হবে। তারপরেও আমার একটা ধারণা যে দাদা এই আলের দাদা আগে আসো, হ্যাঁ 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 আমার একটা ধারণা, ধারণা বলতে আমি যেহেতু বীজ রোপণ করেছিলাম, আদর্শ বীজতলা তৈরি করেছিলাম, সেখান থেকে অন্ততপক্ষে পনেরো জন কৃষককে আমি এই প্রণোদনার বীজ দিয়েছি, যে বীজে বর্তমানে প্রায় আঠাশ বিঘের মতন জমিতে এই পঁচিশ নম্বর ধান উৎপাদন করা হচ্ছে। আমার একটা বিশ্বাস এবং ধানের গঠন এবং কার্যক্রম ক্ষমতা দেখে মনে হয়, অনুমান করা যায় আঠাশ মনের অধিক ধান হতে পারে। তবে আমি পরীক্ষিত নই, বীজের যে উদ্ভাবক আমাদের বীজ গবেষণাগার থেকে বাংলাদেশ কৃষি বিজ্ঞানীরা যে তথ্য সংগ্রহ করে দিয়েছে সে অনুযায়ী ছাব্বিশ থেকে আঠাশ মণ ধান উৎপাদন করা সম্ভব এবং যে কোনো সরুই বাসমতি ধানের চালের মতন এই চালটির আকার আকৃতি হয়ে থাকে এবং অনেক পুষ্টি গুণ সম্পন্ন চাউল, যা বাজারজাত করতে অনেক অনেক আনন্দ উপভোগ করা যাবে। গাইস বন্ধুরা, মনে রাখবেন, সমৃদ্ধ কৃষি সমৃদ্ধ দেশ বয়ে এনে দিবে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত দেশ। তাই কৃষককে সমৃদ্ধি করতে কৃষকের বিকল্প কিছু নেই, কৃষকের বিকল্প শুধু কৃষক কৃষকই হতে পারে। গাইস বন্ধুরা, আমি এই জন্যই খুবই খুশি। আপনারা দেখেন এক একটা গোজায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, কোনো কোনো গোজায় পঁয়তাল্লিশটা, পঞ্চাশটা পর্যন্ত ধানের গুজি জন্মেছে, যা আমাকে হতবাক করে দিয়েছে। এবং এলাকার সমস্ত কৃষক আমার এই জমিতে এসে আমার ধান দেখে তারা আশ্চর্য হয়েছে। আমার এই পঁচিশ নম্বর ধান তিন বিঘার অধিক রোপণ করা হয়েছে। আমি ফার্স্টে বলেছি আমি কৃষিতে রিস্ক নেই, আর আমার রিস্ক নেওয়ার কারণেই আমি বারবার বিজয়ী হয়েছি। আমার নাম হাইব্রিড নামে পরিচিত, আমাকে সবাই হাইব্রিড বলে ডাকে। তারপরেও কৃষক হিসাবে, আদর্শ কৃষক হিসাবে অফিসের নিয়ম কানুন মেনে কৃষিতে পূর্ণ আত্মত্যাগ নিয়োগ করেছি, অর্থ বিনিয়োগ করেছি, শ্রমিক নিয়োগ দিয়েছি। সব মিলিয়ে সমৃদ্ধ কৃষিতে আমি বিজয়ী হওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। যখন সবাই কৃষিকে অবহেলা করতেছে, অবজ্ঞা করতেছে, ঠিক সেই সময় আমি কৃষককে কৃষিতে চ্যাম্পিয়ন হয়ে অন্য কৃষককে অনুপ্রেরণা এবং রুলসের মডেল হিসাবে দাঁড় করানোর এক প্রয়াস চালিয়ে যাচ্ছি আমার এলাকায়। বন্ধুরা, এখনও কৃষক বীজ রোপণ করার সময় আমার কাছে এসে সঠিক পরামর্শ নেয়। এখনও কৃষক আমার কাছে আসা জিজ্ঞাসা করে কি ধান বা কি পটল বা কি শসা বা কি ক্ষীরা আবাদ করা যায়, পরামর্শ নেয়, কোথা থেকে ভালো বীজ পাওয়া যাবে। এটা আমি একদম ফ্রি সার্ভিসিং করে থাকি এবং এর জন্য কোনো প্রেসক্রিপশন ভাড়া দিতে হয় না বা কোনো খরচ করতে হয় না, আমাকে চা খাওয়াতে হয় না। আমার জ্ঞানভাণ্ডার সম্পর্কে আমি সম্পূর্ণ ফ্রি মানুষকে সার্ভিস দিয়ে থাকি, কেননা জ্ঞান আধ্যাত্মিকতার চর্চারই একটা অংশ, আল্লাহর বড় দান নিয়ামত, আর এই জ্ঞানটাকে আমি মানুষের কাজে লাগানোর চেষ্টা করি। বন্ধুরা, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত দেশ গড়তে কৃষকের বিকল্প কেউ নেই, কেননা একমাত্র কৃষকই পারে সমস্ত প্রাণীর আহার সংগ্রহ করে দিতে, উৎপাদন করে দিতে। আসুন আমরা সবাই কৃষকদেরকে সম্মান, শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখি। কৃষিকে চ্যালেঞ্জিং এর মাঝে নিয়ে এসে নিজেকে কৃষিকে উদ্যোক্তা হিসাবে তৈরি করে মানুষের মাঝে পরিচিতি লাভ করে দেই, যেন সন্তানেরা বলে উঠতে পারে আমার বাবা একজন আদর্শ কৃষক। অনেক ছেলে মেয়ে আছে তার বাবা কৃষক হওয়ায় পরিচিতি করে দিতে চায় না, কিন্তু মনে রাখবেন এটাও একটা কৃষি পরিবারের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। আমি ইদানিং লক্ষ্য করে দেখেছি অনেকেই কৃষক কৃষি সম্পর্কে জিজ্ঞাসা করলে বলে লস হয়েছে, লস হয়েছে, লস হয়েছে। আসলে লসটা কোথায়? যেখানে এক টাকা দামের একটা বীজ অঙ্কুরোদ্গম ঘটনার ফল যে ফল দেয় সে ফল দেয় হাজার হাজার টাকা বিক্রয় হয়, কিন্তু সেটা হতে হবে পরিকল্পিত আধুনিক উপায়ে। সনাতন পদ্ধতির সেই দিন আর নেই। সমৃদ্ধ কৃষি, সমৃদ্ধ জীবন গড়তে পরিকল্পিত কৃষি জমি তৈরি করুন এবং পরিকল্পিত বীজ রোপণ করুন, দেখবেন বিজয়ী হয়েছেন। বন্ধুরা, আমি সর্বশেষে আমি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ সরকারকে অনুপ্রাণিত করব এই জন্যই যে বাংলাদেশ সরকারকে আমি বলবো, যে সকল কৃষি পণ্য আমদানি করা হয়, যে সকল খাদ্যদ্রব্য আমদানি করা হয়, এগুলোর বীজ আর সার প্রণোদনা হিসাবে কৃষকের হাতে তুলে দেন, দেখবেন আগামী বৎসর এক বছরের মধ্যে কৃষক পরিবর্তন করে দিতে পারবে ইনশাল্লাহ। এবং বর্তমানে সেটা অব্যাহত রেখেছে। আমি দুপচাঁচিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায়, যেহেতু দুপচাঁচিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দেখতেছি প্রায় সব বিষয়ে অত্যন্ত সজাগ এবং সচেতন এবং প্রায় বীজ এবং সার সরবরাহ করে আসতেছে। বন্ধুরা, আপনারা ভালোবাসুন কৃষিকে, কৃষককে। সবাইকে ধন্যবাদ। মনে রাখবেন, আমাদের এই সুন্দর দেশ, সোনার বাংলাদেশ সোনাতে পরিণত করতে হলে কৃষককে সোনায় রূপান্তর করতে হবে। আর আমার ছোট্ট একটা দাবি থাকলো, অফিস আদালতে কৃষককে গেলে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করে দেবেন এবং সম্পূর্ণ ফ্রি, সে প্রত্যাশা রইল। চিকিৎসা ভাতাটাও যেন একদম ফ্রি হয়। আল্লাহ হাফিজ।